আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমি ক্রয় বিক্রয় বিরুলিয়া সাভার পেজের পক্ষ থেকে আবার আমাদের সেই আগের একটা জমির ভিডিও নিয়ে আসলাম। এখানে যে জমিটা দেখতে পাচ্ছেন এগারো শতাংশ, আমাদের দুই সাইড থেকেই বিক্রি শেষ, এখন আর জমি বাকি আছে মাঝখান থেকে চার শতাংশ। জমির কাগজপত্র খুবই ভালো, সব কিছু অনলাইন আপডেট করা। সামনে রাস্তা হচ্ছে বারো ফিট, এই দেয়াল থেকে নিয়ে শুরু করে ওই দেয়াল পর্যন্ত রাস্তা হচ্ছে বারো ফিট। অনায়াসে আপনার বড় বড় যে কোনো ধরনের ট্রাক আপনার এখান দিয়ে যাওয়া আসা করে, এই বিল্ডিংয়ের যত ধরনের মাল আছে সব এখান দিয়ে নিয়ে আসে। অতএব রাস্তা নিয়ে আপনার কোনো ধরনের টেনশন করার কিছু নেই। এবং কারেন্টের লাইনের কথা যদি বলি, এই একেবারে উপরেই হচ্ছে কারেন্টের খাম্বা। আপনি কারেন্টের লাইনের জন্য আপনার নতুন করে পিলার টিলার আনার কোনো প্রয়োজন নেই। আপনি এরকম করে নতুন করে বাড়ি করবেন, আপনি সরাসরি এখান থেকে খাম্বা থেকে কারেন্টের লাইন নেবেন। আর পানির ব্যবস্থা একটা সাবমার্সিবল গেড়ে নেবেন, যেমন এই লোক নিজে একটা সাবমার্সিবল গেড়ে নিছে ওইখানে, ওনার পানির ব্যবস্থা। ইনি কিন্তু ইদানিং বাসাটা করেছেন, আপনার ভাড়া চলতেছে রানিং। আর এই যে আমাদের বড় যে প্লটটা, যারা আমাদের পেজের পুরাতন ভিউয়ার্স আছেন আপনারা কিন্তু জানেন কিছুদিন পূর্বে আমরা এই ভিডিওটা দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের ওই দেয়াল থেকে নিয়ে একজন নিয়েছেন তিন শতাংশ এবং ওই দেয়াল থেকে নিয়ে একজন নিয়েছেন তিন শতাংশ, মোটমাট ছয় শতাংশ জমি শেষ। আর আছে এখানে চার শতাংশ, মোটমাট দশ শতাংশ হচ্ছে প্লটে, এক শতাংশ ছিল সামনে। আমরা শুধু প্লটে যতটুকু আছে আমরা অতটুকু আপনাদেরকে দিব, বুঝিয়ে দিব। আপনি একেবারে ভিতরে ভিতরে আপনি চার শতাংশ জমি মেপে বুঝে নেবেন। রাস্তার জন্য আপনাকে কোনো ধরনের কোনো জমি আপনাকে ছাড়তে হবে না। খুবই সুন্দর জমি, লাল মাটির জমি, এখানে আপনার পাইলিং লাগবে না। আপনার পাইলিং করা ছাড়াই আপনি খুব সুন্দর করে ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে পারবেন। আটতলা, সাততলা, আটতলা পর্যন্ত বাড়ি করতে পারবেন কোনো ধরনের পাইলিং ছাড়াই, একেবারে লাল শক্ত মাটি। আর একটা বিষয় আমি বলি, এটার লোকেশন হচ্ছে খুবই কাছে। এখান থেকে নিয়ে আকরাইন বাজার আপনি হেঁটে যদি যান তিন থেকে তিন মিনিট সময় লাগবে সর্বোচ্চ গেলে। আর যদি আপনি বাইকে যান তাহলে দেড় মিনিটের মতো সময় লাগবে। কারণ এখান থেকে এই জায়গার দূরত্বটা হচ্ছে এমন একটা দূরত্ব যে কোনো রিক্সাওয়ালা এখানে আসবে না, কারণ এত কাছে রাস্তা, সে আপনার কাছে কয় টাকা ভাড়া চাবে আর কী চাবে। এই কারণে এখানে যারা আছেন এলাকাবাসী, ওনারা মোটামুটি হেঁটে যাতায়াত করেন আকরাইন বাজারে। আর আপনারা যারা মিরপুর থেকে আসবেন, আপনারা মিরপুর এক নম্বর থেকে লেগুনা যোগে আকরাইন বাজার, আকরাইন বাজার থেকে হেঁটে জমিতে চলে আসতে পারবেন। আর যারা ঢাকার বিভিন্ন স্থান থেকে আসবেন, আপনারা মেট্রো রেল যোগে উত্তরা সেন্টারে নামবেন, সেখান থেকে একটা অটোরিকশা নিয়ে আকরাইন বাজার চলে আসবেন। আকরাইন বাজার থেকে আপনি এখানে হেঁটেই চলে আসতে পারবেন, বা ওই ডাইরেক্ট অটোরিকশা নিয়ে আপনি এখানে চলে আসতে পারবেন। জমির কাগজপত্র ভালো, মৌজা হচ্ছে মৌজা হচ্ছে ভমকা মৌজা। আরেকটা বিষয় আমি বলে নিই, ভমকা মৌজা কিন্তু বিএস ফাইনাল। অতএব আলহামদুলিল্লাহ এটা আমাদের ভমকাবাসীর জন্য এটা অনেক একটা সুখবরের একটা বিষয়, বিএস ফাইনাল হয়ে গেছে। যদিও আমাদের এই বর্তমানে বিরুলিয়াতে অনেকেই জমির বিএস নিয়ে টেনশন থাকেন, অনেক মৌজায় এখনও পর্যন্ত আপনার বিএস ফাইনাল দেয় নাই, কিন্তু ভমকা মৌজা আলহামদুলিল্লাহ বিএস ফাইনাল দিয়ে দিয়েছে। অতএব জমির কাগজপত্র নিয়ে কোনো ধরনের কোনো পেরেশানি হওয়ার কোনো দরকার নেই। আপনারা সরাসরি আসবেন, বসবেন। এই যে তাহের ভাই আছেন, ওনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি ওনার সাথে কথা বলে আপনারা এই জমির ব্যাপারে বিস্তারিত আলোচনা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ধরনের নতুন জমির ভিডিও পেতে অবশ্যই পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। আমি একটা বিষয় আমি আবার বলে নিই, আমরা কিন্তু এই পুরা জমির ভিডিওটা দিয়েছিলাম, আমরা চেয়েছিলাম পুরাটা জমি একসাথে বিক্রি করব, কিন্তু আলহামদুলিল্লাহ একসাথে আর বিক্রি করার আগেই আমাদের মোটামুটি দুই সাইড থেকেই প্লট চলে গেছে। মাঝখানে আর মাত্র চার শতাংশ জমি বাকি আছে। যারা দেরি করবেন পরবর্তীতে আফসোস করতে হবে, কারণ এখনও আমাদের কাছে অনেকে নক দেন যে পুরোটা একসাথে নেবেন, কিন্তু আমরা দুই সাইড দিয়ে বিক্রি করে ফেলার কারণে আমরা একসাথে আর দিতে পারছি না। এখন চার শতাংশ জমি বাকি আছে, যেহেতু আপনারা যারা যোগাযোগ করবেন চার শতাংশের জন্যই যোগাযোগ করবেন। এবং এখানে কিন্তু আপনি খুব সুন্দর করে একটা বাড়ি করতে পারবেন, এই সাইজের কিন্তু একটা বাড়ি করতে পারবেন। ওইটাও প্রায় সাড়ে তিন শতাংশের উপরে বিল্ডিংটা করা। আপনি এখানে চার শতাংশের মধ্যে আরও সুন্দর একটা বাড়ি করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।